কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে জেল হবে বিবেকের কাছে তবু রব আমার রবের কাছে রবনির্দোষ মহান প্রভুর কাছে রবনির্দোষ কোরানের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরানের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত বন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি কাউকে রেখেছে আজ বন্দি কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত বন্দি কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি কাউকে রেখেছে আজ বন্দি হক কথা বললে জ্বলে যায় গাপ কোরআনের কথা সইতে পারে না হক কথা বললে জ্বলে যায় গাপ কোরআনের কথা সইতে পারে না জানি না তাদি আমাদের পরে কেন এত আক্রোশ জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো বুড়া বনির দোষ আমার রবের কাছে দোষ মহান প্রভুর কাছে দোষ কোরানের সাথে যারা করবে তাদের সাথে খুব হবে না কোরানের কথায় আজ বলতে গেলে আসছে কোরআন প্রেমিকেরা হাতের কে হাত সামনে এগিয়ে যাবে দিনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতের কে হাত সামনে এগিয়ে যাবে হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো বড় মনির দোষ কাছে মহান প্রভুর কাছে রব নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপস কি করা যাবে সুতরাং কোরআনের জন্য যদি আকাশে

সর্বশেষ নসিহাত এক নম্বর কারণ তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয় আর দুই নম্বর কারণ তারা বেশি বেশি অভিশাপ দেয় এই জন্য মা বোনেরা স্বামীর অনুগত হয়ে চলবেন স্বামীর অবাধ্য হবেন না বেশি বেশি অভিশাপ দিবেন না আপনাদের কাছে অনুনয় করে বলি পর্দা করে চলবেন নামাজ পড়বেন যুবকেরা নামাজ ছাড়া যাবে না ঠাকুর উপরে কাপড় পরবেন দাড়িটা রেখে দেবেন দাড়িটা শেপ করা যাবে না সেভ করতে হবে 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 চলে যেতে হবে এই কাজগুলো আমার যুবক যুবকদের আর আমার মা বোনেরা নারীরা পর্দা করে চলবেন বিবাহিতরা পরাকিয়া করবেন না আর অবিবাহিত যারা তারা প্রেম করবেন না আল্লাহ সবাই কে কবুল করে নিন বলেন আমি